আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বেলা সাড়ে বারোটা বাজে, চলে আসলাম ছাদে। গত রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও ছাদ ভিজা কর্দমাক্ত, সেগুলো এখনও শুকায়নি। সূর্যের তাপমাত্রাও কিন্তু আগে থেকে একটু কমেছে। দেখেন এই মোরগ মোরগটা ঝগড়া লেগে ওর চেহারাটা কি করছে দেখেন, ঝগড়া করে সমস্ত মোরগের সাথে ঝগড়া করে ওর চেহারাটা একদম নষ্ট করে ফেলেছে। এ ঝগড়াটা মোরগ। আর রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন আমাকে দেখে পাকা ঝাপটে অভিবাদন জানাচ্ছে ছাদে ঢোকার জন্য। ছাদে গরম আছে, প্রচুর গরম আছে, তবে আগে যে তাপমাত্রাটা ছিল সেই তাপমাত্রাটা এখন নাই। আগে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত নারায়ণগঞ্জের তাপমাত্রা ছিল, তো সেটা এখন তাপমাত্রা, আজকে তাপমাত্রা হচ্ছে উনচল্লিশ ডিগ্রি, সেই তুলনায় কিছুটা কম। তবে এই তাপমাত্রা মুরগির জন্য উপযুক্ত না। প্রচুর রোদ, দেখেন সূর্য ঠিক মাথার উপরে। তো দেখাতে পারবো কিনা ক্যামেরা, না থাক দেখানোর দরকার নেই, তো চেষ্টা করছি। দেখেন অবস্থাটা খুবই খারাপ, দেখেন প্রচুর ক্ষিপ্ত অবস্থায় আছে। তো এই দুপুরবেলা ছাদে ক্যামেরা সূর্যের মধ্যে ধরলে ক্যামেরা গরম হয়ে যায়। আমি ভিডিও করতেছি ঠিকই, কিন্তু আমি মানে সহ্য করতে পারতেছি না গরমের তীব্রতার কারণে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদটা এখনও ভিজা আছে, চারিদিকে এখনও প্রচুর ভিজা। চলে আসছি এই দুপুরবেলা এই যে সাড়ে বারোটার দিকে হাঁস মুরগিগুলো একটু পর্যবেক্ষণ করার জন্য। এই বৃষ্টি এবং ছাদ ভিজা এগুলোতে কিন্তু মোরগ রোগবালাই আরও বেশি হয়। আর যেহেতু ছাদটা একটু নোংরা হয়ে গিয়েছে, বৃষ্টি হওয়ার কারণে ছাদটা কর্দমাক্ত হয়ে গিয়েছে, হাঁস মুরগি মলত্যাগ এবং বিভিন্ন খাবারের মানে উদ্বৃত্ত অংশগুলো এখানে থাকে, তো এই কারণে এই অবস্থা হয়ে গেছে। সেগুলোকে আবার পরিষ্কার করে দিব। আমি মাসে একবার পরিষ্কার করি, সময় পাই না ব্যস্ততার কারণে। তো চিন্তা ভাবনা করছি আগামীকাল এটা আবার পরিষ্কার করে দিব, আগামীকাল না পারলেও পরের সপ্তাহে করে দিব। তো বন্ধুরা চলুন আমরা ডিমের ছেড়ে ঢুকে গেলাম। ডিমের ছেড়ে যে কন্ডিশন সেটা হচ্ছে দেখেন খাবারের পানি নাই, শেষ, যে খাবারের পানি দিতে হবে। রাজহাঁসগুলো চিলাচিলি করছে, খাবারের পানি নাই কেন বুঝতেই পারছেন কী অবস্থা। মোরগ, এ মোরগটা একটু অসুস্থ আর একটা চোখ খারাপ। তো বহুত চেষ্টা করেছি, কোনোভাবে এটাকে ঠিক করতে পারতেছি না। যাক এখন সুস্থ আছে, কিন্তু চোখটা নষ্ট হয়ে গেছে, কোনো ডিম নাই, কোথাও ডিম নাই, দেখতে পাচ্ছেন কোথাও ডিম নাই, কোথাও ডিম পাচ্ছি না। এখানে দেখেন এক ঝাঁক মুরগি খুঁজে বসে আছে, এই দেখেন অনেক অনেকগুলো, একটা দেখেন দুইটা, এটা ডিম পাড়া মুরগি দুইটা, এটা তিনটা, একটা ডিম পাওয়া গেছে বন্ধুরা। এটা হাইব্রিড সোনালী মুরগির ডিম দেখতে পাচ্ছেন। এই যে এই মুরগিটার ডিম, এই মুরগিটার ডিম, এটা অনেক বড় মুরগি। তো বন্ধুরা দেখি এটার মধ্যে ডিম পাওয়া যায় কি না। এটার মধ্যে কোনো ডিম আছে বলে মনে হচ্ছে না, না কোনো ডিম নেই। আমাকে এখানে আর থাকতে দিবে না মোরগ মুরগি চিল্লাচিল্লি করার কারণে। তো বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গরমে আমি নিজে অস্থির হয়ে যাচ্ছি। আর মোবাইলটা যে কোনো মুহূর্তে হয়তো মোবাইলটা মানে সাউন্ডটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে হাই টেম্পারেচার দেখে। যদি এরকম কিছু হয় হয়তো পাঁচ থেকে দশ সেকেন্ড পর্যন্ত আপনারা ভয়েসটা পাবেন না, ভিডিও পাবেন কিন্তু ভয়েস পাবেন না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদে দ্বিতীয় প্রথম অংশে বাইরে হাঁস মুরগিগুলো মুক্ত অবস্থায় পালনের দৃশ্যগুলো দেখাচ্ছি। বন্ধুরা যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও মানে ভালো লাগে না বা পছন্দ করে না এরকম যদি থাকে তো আশা করি দেখতে থাকেন, ভালো লাগবে। তবে ভিডিওগুলো দেখবেন, দয়া করে ভিডিওগুলো দেখবেন এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে ছাদে মর্ম অর্থগুলো মানে ভিডিও করার মর্ম অর্থগুলো বোঝার চেষ্টা করবেন। দেখেন ছাদ বাগানে কত সুন্দর সবজি বাগান, হ্যাঁ এই যে পুরোটা সবজি বাগান, এই সাইডটা ওটা ওই ওই অংশ আমার চারটা অংশ বানাইছি ছাদের, এটাও সবজি বাগান। এখানে ফলের বাগান, দেখেন আমগুলো ঝুলছে উপরে ছাদে, লেবু, এরপর জলপাই গাছ আছে, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, কলা গাছ আছে বন্ধুরা, এবং জাম্বুরা গাছও আছে। তো আমরা চলো একটু ডিমের শেডে যাই, দেখি কি অবস্থা ডিমের শেডে গিয়ে। ডিমের শেডে না সরি, এটা হচ্ছে মুরগি রাখার সেট, যেখানে সন্ধ্যার সময় মুরগিগুলো থাকে আর কবুতরগুলো কন্টিনিউই থাকে। দেখতে পাচ্ছেন ওই যে একটা মুরগি আটকে রাখা হয়েছে, এটা সারাই হয় না। কেন সারা হয় না আমি জানি না, সম্ভবত ভুলে এই সমস্যাটা হয়ে গেছে। তো দেখতেছি, দেখেন কি অবস্থা। আমার মোরগ দুইটা, কলিমার light Brahma, European Brahma, American sorry কলিমার light Brahma, আর এটা হলো আমেরিকান ব্রাহ্মা, দুইটা মোরগ। যদি কারোর লাগে তবে অবশ্যই কমেন্টে আলোচনা সাপেক্ষে আপনারা নিয়ে যেতে পারেন, যাদের মুরগি আছে। দুইটা রাখবো না। এখানে আমার তিনটা মুরগির বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চা ছিল প্রায় বারোটা, সব মারা গিয়েছে। তিনটা, তিন প্রজাতির তিনটা আছে, একটা মোরগ এবং দুইটা মুরগি আছে। এগুলোকে আবার ডিম কিনে আনবো, তবে এখন না, গরম কমুক এবং আমার কুজো মুরগি আসুক, কুজো মুরগি নাই। দেখতে পাচ্ছেন এখানে আমার মিশরি ফার্মি লেয়ার মুরগি এবং গলা সেলা দেশি মুরগি, এবং ওই যে যে মুরগিটা দেখালাম সোনালী হাইব্রিড মুরগি, ডিমের একটা মুরগি এবং একটা দেশি মুরগি। কবুতর দেখতে পাচ্ছেন আমার কাজ করা কবুতর, তারপরে হোমা কবুতর দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কবুতর আছে, লক্ষা কবুতর আছে এবং লক্ষা হোমা সংমিশ্রণ কবুতর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। এই যেখানে আমার কবুতর ডিম পেড়ে দিয়েছে, এই যে তার ডিম দেখতে পাচ্ছেন, আমার দেখে ডিমটা সেরে দিল। ওই যে তার বেবিগুলো ওখানে আছে। এখানে মিশরি ফার্মি মুরগিগুলো দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, তো এখান থেকে বের হয়ে যেয়ে আমরা ছাদের দ্বিতীয় অংশে চলে যাব, যেখানে আমার টার্কি মুরগি এবং সিল্কি মুরগিগুলো আছে। তো চলুন আমরা এখানে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো বেরিয়ে যাওয়ার আগে আবারও বলবো, যারা এখনও Howlader Agro channel subscribe করেনি তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে বেল আইকন ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। আর যাদের ভালো লাগে না তাদের দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখেন, আশা করি ভালো লাগবে। তারপরে না হলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো চলুন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। প্রচুর গরম, রাখা যাচ্ছে না। কেমন লাগলো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা বেরিয়ে গেলাম, প্রচুর গরম লাগতেছে, আমি মানে ঘেমে অস্থির হয়ে গিয়েছি। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাব ছাদের প্রথম অংশ থেকে। যাওয়ার আগে আমার ছাদের এই দুপুরে সাড়ে বারোটা কর্মযোগ্যগুলো দেখাচ্ছি। দেখেন এই মুরগিটা এখানে বসে ডিম পারবে, তাই এখানে প্রস্তুতি নিচ্ছে, কারণ ডিম পাড়ার জায়গা পাচ্ছে না। দেখেন এই মুরগিটা এখানে ডিম পারবে মনে হচ্ছে, তো এখান থেকে সরাই দিলাম, যেহেতু ডিমটা পারলে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা চলেন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আমরা ওই ছাদে চলে যাব। কেমন লাগলো এই ছাদের কর্মযোগ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। চলে আসলাম ছাদের দ্বিতীয় অংশে। দেখতে পাচ্ছেন এখানে আমার টার্কি মুরগিগুলো দেখেন, একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম, এখন মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, দোয়া করবেন। এখানে একটা মোরগ, দুইটা মুরগি, হ্যাঁ দুইটা মুরগি দেখা মোরগ দেখা যাচ্ছে। আমি জানি না কি অবস্থা, আমাকে বলছিল একটা মোরগ, কারণ দেখা যাচ্ছে দুইটা মোরগ। দেখেন দুইটা মোরগ একটা মুরগি দেখা যাচ্ছে, আল্লাহ পাক ভালো জানে। তো বন্ধুরা চলুন আমরা দেখি সাদা সিল্কি মুরগিগুলো। এই দেখেন আমার সিল্কি মুরগিগুলো বিচরণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক। চলুন একটু ভালো মতো দেখাই। এটা কিন্তু অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, চার মাস একটু বেশি হয়েছে, চার মাস পাঁচ ছ দিনের মতো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর। এই দেখেন টার্কি মুরগি, এটা আমাকে মুরগি বলে দিয়েছিল কিন্তু এটা মোরগ দেখা যাচ্ছে। এই দেখেন মোরগের এই যে দিক দিয়ে কেমন লাগে, তো এরকমই হয়েছে। দেখেন সাদা দুইটা মোরগ দিয়ে দিয়েছে আমাকে, কালাটা হচ্ছে মুরগি হবে। এই হচ্ছে আমাকে হ্যাঁ বোকা বানিয়ে দিয়েছে বন্ধুরা। যাক বুঝতে পারিনি ছোট অবস্থায়, এখন আর কি করা, কিছুই করার নেই, জাস্ট ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করতে হবে আরও ম্যাচিউর হলে কি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন টার্কিগুলো তারা দলবদ্ধ থাকতে পছন্দ করে, তার তিনটা তিনটা একসাথে থাকে, আর চারটা চারটা একসাথে থাকে, একটা হয়তো ওদিকে, এই যে চারটা একসাথেই আছে দেখতে পাচ্ছেন। আর দেখেন আমরা কত সুন্দর আম ছাদে আম হয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো প্যাকেটিং করতে ভুলে গিয়েছি বা মিসিং হয়ে গিয়েছে, ওই দেখেন ওখানেও আছে আম রূপালি, ওই দেখেন মিসিং হয়ে গেছে, এগুলো প্যাকেটিং করে দেবো আজকে। তো বন্ধুরা এই হচ্ছে ছাদের অবস্থা।
দেখেন ফাঁদ লাগানো হয়েছিল, তেমন ফাঁদ, ওইটা বৃষ্টিতে ভিজে গিয়ে হয়তো নষ্ট হয়ে গিয়েছে। যদিও লাগাইছি দুই দিন হয়েছে, পোকা মরছে, বেশ কিছু না মরলেও পোকা মরে গেছে, যে মরছে পাঁচ ছয়টার মতো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কালকে গতকালকে প্রচুর ঝড় হয়েছে। ঝড়ও ইনশাল্লাহ আমার আমে এই পিকেটিং করার কারণে ক্ষতি হয়নি তেমন একটা। আর আমার এই যে কী বলা হয়, এটা জামরুল গাছ বা পানি ফল অনেকে বলে, তো এই জামরুল ফলে অনেক জামরুল এই দেখেন পড়ে, হ্যাঁ ডালা ভেঙে ছিঁড়ে গিয়েছে, আমের ডালও ভেঙে গিয়েছে, কিন্তু আল্লাহর রহমতে আমগুলো টিকে আছে। দেখেন বড়ির সিজন এখন, তাও গাছ ভরা বড়ই ফুল এবং বড়ই ধরেছে। আমার সুন্দর একটা পাট পাট গাছ লাগানো হয়েছিল, যদিও মনে হচ্ছে খুব একটা ভালো হয়নি গাছগুলো, মাটিতে মানে খাবার ছিল না, যার কারণে খুব একটা ভালো মানে হয়নি। দেখতে পাচ্ছেন কীরকম যখন হয়েছিল তখন খুব ভালোই দেখা গিয়েছিল, কিন্তু পরবর্তীতে বোঝা যাচ্ছে এখানে খাবারের অভাব আছে, মানে মাটিতে খাবারের অভাব আছে। তো সর্বোপরি বন্ধুরা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় লেবু ঝুলছে, দেখতেই পাচ্ছেন থোকায় থোকায় লেবু ঝুলছে। আবার গাছে আম গাছে ডালে ডালে প্যাকেট ঝুলছে, যেহেতু প্যাকেট না আম, সেটা আপনারা ভালো মতো জানেন বন্ধুরা। এরকম একটি ছাদ বাগান করতে চাইলে অবশ্যই আপনাদের সদিচ্ছা প্রয়োজন এবং আপনারা ছোট একটা পরিসরে ছাদ বাগান করুন, হ্যাঁ খুব ভালো একটা মানে সময় কাটবে আশা আমি আমি বিশ্বাস করি। যেমন অক্সিজেনের ঘাটতি পূরণ হয়ে যায়, ছাদে বিকালবেলা এসে বসলে হ্যাঁ খুবই মজা লাগে। দেখেন এই যে একটা বারো মাসে আম গাছ, হ্যাঁ এখানে কন্টিনিউ আম হচ্ছেই হচ্ছে, মানে একদিক দিয়ে আম হচ্ছে, একদিক দিয়ে ফুল হচ্ছে, কখনো মানে এটা মানে কি কয় থামে না, ননস্টপভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে বন্ধুরা এই ছাদ বাগানে। দেখেন এই যে একটা পেয়ারা গাছ একদম ননস্টপভাবে বারো মাস পেয়ারা হচ্ছে। শীতকালে প্রচুর মিষ্টি হয়, বর্ষাকালে পাঞ্চা হয়। এটা একটা মালটা গাছ, যদিও আমি মালটা পাচ্ছি না, আমার ভাগ্য ভালো না, আজ পর্যন্ত কোনো মালটাই পাইনি। তো বন্ধুরা এরকম একটি ছাদ বাগান অবশ্যই আপনাদের আশা করি যদি আমার সহযোগিতা লাগে আমি অবশ্যই সহযোগিতা করবো, তবে আমি সাজেস্ট করবো আপনারা এরকম একটি ছাদ বাগান করুন। হ্যাঁ আপনার অনেক দিকে সুযোগ সুবিধা পাবেন, গাছে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাবেন, তাপ প্রবাহ কমে যাবে, তারপরে সময়টা কেটে যাবে, অযথা বন্ধু বান্ধবের সাথে খারাপ আড্ডায় লিপ্ত না হয়ে ছাদ ছাদে গাছদের সাথে থাকেন, বন্ধুত্ব করুন, দেখবেন খুব ভালো লাগবে। দেখেন এই যে আমার ছাদ বাগান সিল্কি মুরগি খুবই ভালো লাগে। এই যে একটা দোলনা, এখানে বসে বিকালবেলা দোল খাই, হ্যাঁ বাতাস। এখানে কাঁকরোল গাছ লাগানো হয়েছে আবার নতুন করে, কোনো কিছু বাদ রাখবো না। কাঁকরোল লাগানো হয়েছিল, পুরুষ গাছের জন্য সমস্যা হয়েছিল, এবার পুরুষ গাছ আনা হয়েছে, আশা করি ভালো ফলন পাবো। তো বন্ধুরা সর্বোপরি আমার ছাদ বাগান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর Howlader Agro চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিবেন বন্ধুরা। তবে আর ভিডিওটা বেশি একটা বড় করবো না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা চলে যাচ্ছি, তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন এবং আমার ছাদ বাগানের সাথে থাকবেন। আর এইরকম সুন্দর ভিডিও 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 যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট, শেয়ার হ্যাঁ ইত্যাদি করবেন বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে না দেখলে মজা পাবেন না বন্ধুরা। তো চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই। ছাদ বাগান পক্ষ থেকে আজকে মতো বিদায়, আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের সাথেই থাকবেন। বিদায় বন্ধুরা, বিদায়।